বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেলে দুটি জিনিস মিশিয়ে লাগিয়ে ঘুমাও, দেখবে তোমাদের ত্বকের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, বয়সের ছাপ, কালো ভাব, ট্যান দূর হয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও টান টান হয়ে উঠবে। বন্ধুরা, দেখবে আমাদের মধ্যে অনেকের স্কিনেই, বিশেষ করে মুখের স্কিনে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন ধরো দাগ ছোপ চলে আসে, স্কিনের মধ্যে বয়সের ছাপ চলে আসে, বলি রেখা চলে আসে, প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, ফেসটা দিন দিন কালো হয়ে যায় আর স্কিনের গ্লোটা হারিয়ে যায়, নিষ্প্রাণ একদম হয়ে যায়। তো আজকে আমি শেয়ার করব কিভাবে খুব সহজে ঘরোয়া উপায় তোমরা তোমাদের স্কিনের থেকে এই সমস্ত সমস্যাকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করে দিই কিভাবে এই রেমেডিটাকে বানাবে, ওইটাকে ব্যবহার করবে। তো দেখো, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনকে ভীষণ ভালোভাবে পরিষ্কার করে, এটা একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে, যেটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, স্কিনের এক্সেসিভ অয়েল বা অতিরিক্ত তেল তেলের ভাব ময়লাকে পরিষ্কার করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলকে কোনো ক্ষতি হতে দেয় না, স্কিনকে সফট স্মুথ রাখতেও কিন্তু সাহায্য করে। এরপর আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এক চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে চকচকে করতে সাহায্য করে। আর এই চিনির ছোট ছোট দানাগুলো না একটা ন্যাচারাল মাইক্রো বিডসের মতো কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে না খুব সহজেই ডেড স্কিন সেলের লেয়ারটাকে কিন্তু রিমুভ করে দিতে সাহায্য করে। দেখো, চিনি আর বেসনটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং, ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, এমনকি মেচেদা পিগমেন্টেশনও কিন্তু নারকেল তেল কমাতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কল চলে আসে, সেইগুলোকেও দূর করতে সাহায্য করে। আর নারকেল তেল কিন্তু স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করতেও সাহায্য করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে। একটু দেখো মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা দুধ, অর্থাৎ র মিল্ক। তোমাদের কাছে যদি বয়েল মিল্ক থাকে, অর্থাৎ মিল্কটা দুধটাকে যদি গরম করে ফেলো, তাহলে কিন্তু গরম অবস্থায় দেবে না, সেটাকে ঠান্ডা করে ইউজ করতে পারো। সব থেকে ভালো হয় যদি কাঁচা দুধ ইউজ করতে পারো। কাঁচা দুধ কী করে, আমাদের স্কিনকে না ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনকে নারিশ করে, হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, আমাদের স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যে দাগ ছোপ রয়েছে কিংবা ধরো স্কিনটা নিষ্প্রাণ হয়ে গেছে, একদমই গ্লো নেই, এই সমস্ত সমস্যাকে কিন্তু কাঁচা দুধ দূর করতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, আর স্কিনের যে যাবতীয় সমস্যাগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এই ফেস প্যাকটাকে একটুখানি রেখে দেবে, যাতে খুব ভালোভাবে এক একটা জিনিস একে অপরের সঙ্গে মিশে যায়। তারপরে চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো, আমাদের এই ন্যাচারাল ক্লেনজারটা কিন্তু তৈরি হয়েই গেছে। প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। যেইভাবে মার্কেটের ফেস ওয়াশ কিংবা ধরো মার্কেটের তৈরি ক্লেনজার ব্যবহার করো, ঠিক সেরকমভাবেই ফেসটাকে ভালোভাবে এটা দিয়ে ক্লিন করে নেবে। দেখো আমি প্রথমে কি করছি, সবার প্রথমে আমার ফেসটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা ফেস, হ্যান্ড ও বডিতেও অ্যাপ্লাই করে নিতে পারো। দেখো এটা ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে চার থেকে পাঁচ মিনিট হালকা হাতে এইভাবে ভালোভাবে স্কিনে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ময়লা রয়েছে, ডেড স্কিন সেলের লেয়ার রয়েছে, ট্যান রয়েছে, সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করবে, স্কিনটাকে ডিপলি ক্লিন করবে। এইভাবে মাসাজ দিলে তোমাদের স্কিনকে কিন্তু ন্যাচারালি স্ক্রাবও করবে। তোমার স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে কিংবা ধরো হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এই ধরনের প্রবলেম আছে, সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করবে। চোখের ওপরে নিচেও হালকা হাতে মাসাজ করবে। এটা কিন্তু তোমাদের চোখের তলায় যদি ডার্ক সার্কেল পড়ে যায়, হ্যাঁ, কিংবা ধরো পাফিনেস চলে এসছে, কালো ভাব চলে এসছে, এই সমস্ত প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো চার থেকে পাঁচ মিনিট হালকা হাতে এভাবে মাসাজ দিয়ে আমি একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কিন্তু প্রথম স্টেপেই কতটা ক্লিন, ক্লিয়ার ও গ্লোয়িং লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসতেও সাহায্য করবে। প্রতিদিন রাতে শোবার আগে এই স্টেপটা করবে। এবার দেখো আমি নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে আসছি। দেখো ফেসটা ভালো করে ধুয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট হয়ে গেছে। এবার চলো বানিয়ে নিই একটা নাইট ক্রিম, যেটা ওভারনাইট তোমাদের স্কিনকে রিপেয়ার করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, বয়সের ছাপ দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। এর জন্য দেখো সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে এক চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে টাইট, ইয়াং, ব্রাইট আর গ্লোয়িং বানাতে সাহায্য করে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel কী করে, আমাদের স্কিনকে নারিশ করে, ময়শ্চারাইজ রাখে, আমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশের সমস্যা থাকে সেটাকে কম করতে সাহায্য করবে, এমনকি সান বার্নকেও পর্যন্ত দূর করতে সাহায্য করে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, দুধ যেমন একটা ভালো ক্লেনজার না, কাঁচা দুধ সেরকমই কিন্তু ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার। এটা তোমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, তোমাদের স্কিনে যে দাগ ছোপ থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, ত্বকের থেকে বয়সের ছাপ দূর করে, আর ত্বকে কিন্তু একদম সফট স্মুথ সাপল করে দেয়। দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ মিক্স করার সঙ্গে সঙ্গে এর টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ একদম মার্কেটের তৈরি কিন্তু ক্রিমের মতো হয়ে গেছে। মার্কেটের দামি দামি নাইট ক্রিমও কিন্তু হার মেনে যাবে এই ন্যাচারাল রেমেডিটার কাছে। তো দেখো এটা আমাদের তৈরি হয়ে গেছে আমাদের নাইট ক্রিমটা। চাইলে তোমরা এটা ফ্রিজে এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারো, তবে খুব বেশি তো ঝামেলা নয়, রোজ বানিয়ে ব্যবহার করতে পারো, অনেক ভালো কিন্তু তাতে ফল পাবে। তো দেখো এটা রেডি হয়ে গেছে, চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখ ফেসটা তো ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, এইবার এই ক্রিমটা নিয়ে নিয়েছি, নাইট ক্রিমটা। এটা ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো আর খুব সুন্দর করে স্কিনের মধ্যে মাসাজ দেবে। দুটো হাতের সাহায্যে হালকা হাতে একটু প্রেস করে করে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে না খুব ভালো ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসবে। আর এই ময়শ্চারাইজারটা তোমাদের স্কিনকে সারা রাত ধরে রিপেয়ার করবে। এটা ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবে, মোটেও এটা এরপরে আর ধোয়ার প্রয়োজন নেই।
ওভারনাইট স্কিনের মধ্যে রাখবে। ওভারনাইট কিন্তু এটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। এটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল, গ্লোয়িং বানাবে। তোমাদের চোখের তলায় যদি কালি থাকে কিংবা ডার্ক স্পট থাকে কিংবা ধরো স্কিনটা একদম নিষ্প্রাণ হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনের মধ্যে এজিং সাইন চলে এসছে, এই সমস্ত সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। দেখো আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারো। দেখো সামনেই আসতে চলেছে শীত, আর এই সময় দেখবে আমাদের হাত পা ফুল বডি কিরম রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, কিরম খসখসে হয়ে যায়, কোনো স্মুথনেস থাকে না, আর ডিহাইড্রেট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো এটা কিন্তু তোমরা ফুল বডিতে ইউজ করতে পারো। এটা কিন্তু তোমাদের রুক্ষ সূক্ষ্ম হাত পাকেও একদম নরম, মসৃণ ও ময়শ্চারাইজ করে তুলবে। তো দেখো ভালোভাবে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে নিলাম, আর এটা আমি ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবো। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে একদম আমি স্কিনের মধ্যে এটা বসিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা চাইলে তোমরা রোজ রাতে ব্যবহার করতে পারো, যদি সময় না থাকে তাহলে অন্তত তিন দিন ট্রাই করে দেখো সপ্তাহে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। ধীরে ধীরে এটা তোমাদের স্কিনকে আরও উজ্জ্বল গ্লোয়িং করে তুলবে, তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, দাগ ছোপ দূর করে স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলবে। আর আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, কোনো এজ লিমিট নেই। এটা কিন্তু সকলের স্কিনের জন্য কিন্তু ভীষণই উপকারী। রেমেডিটা ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও।
কত সহজে তোমরা ঘরোয়া উপায়ে ন্যাচারালভাবে কিন্তু নিজেদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে নিতে পারো। স্কিনের থেকে বয়সের ছাপ, দাগ ছোপ, ট্যানকে রিমুভ করে ত্বককে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আবার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।